আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ৫টি সুন্দর জায়গা সম্পর্কে জানবো, যেখানে গিয়ে আপনি আপনার যান্ত্রিক জীবনের বাইরে প্রকৃতির সাথে কিছুটা সময় এবং নতুন বছর উপভোগ করতে পারবেন। নতুন বছরের প্রাক্কালে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। কক্সবাজারের সমুদ্র সৈকতের প্রশান্তি থেকে শুরু করে রাঙ্গামাটির রঙিন পাহাড়, সুন্দরবনের শান্ত নিস্তব্ধতা, Sylhet এর মনোমুগ্ধকর চা বাগান এবং ঢাকার প্রাণবন্ত উদযাপন সবকিছুই আপনাকে একটি স্মরণীয় সময় উপহার দিতে পারে। নতুন বছর উদযাপনের জন্য কক্সবাজার সবচেয়ে জনপ্রিয় গন্তব্যগুলোর একটি। বছরের শেষ সূর্যাস্ত বা নতুন বছরের প্রথম সূর্যোদয় উপভোগ করার জন্য এটি সেরা স্থান। সমুদ্রের ঢেউয়ের ছন্দময় সুর আর সমুদ্র বাতাসের মিষ্টি স্পর্শ আপনাকে এক অন্যরকম আনন্দ দিবে। রাঙ্গামাটি হলো প্রকৃতির এক মনোরম চিত্রপট। পাহাড়ি এলাকায় সবুজ আর নীল আকাশ মিলে এখানে সৃষ্টি করেছে এক মনোমুগ্ধকর পরিবেশ। আপনি এখানে নির্জনতার সময় কাটাতে পারবেন এবং ঝর্ণার পাশে বসে বছরের ক্লান্তি দিয়ে নতুন করে শুরু করার সুযোগ নিতে পারবেন। সুন্দরবন। যারা শান্তিপূর্ণ পরিবেশে নতুন বছর উদযাপন করতে চান তাদের জন্য সুন্দরবন হতে পারে সেরা স্থান। ম্যানগ্রোভ অরণ্যের নির্জনতা আর প্রাণবন্ত প্রকৃতি আপনাকে এক নতুন অভিজ্ঞতা দেবে। ডলফিনের খেলা দেখা থেকে শুরু করে হরিণের মিষ্টি দৌড় সবই আপনার নতুন বছরের আনন্দকে বাড়িয়ে দিবে। Sylhet. Sylhet এর চা বাগানের সৌন্দর্য আর পাহাড়ের নিস্তব্ধতা নতুন বছরের আগমনে এক অনন্য অভিজ্ঞতা এনে দেবে। যারা একটু প্রাণবন্ত সময় কাটাতে চান তারা Sylhet এ শহরের ব্যস্ত বাজার বা বিভিন্ন রিসোর্টে সময় কাটাতে পারেন। dhaka. dhaka সবসময় ব্যস্ত আর নতুন বছরের প্রাক্কালে এটি আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। রুফটপ পার্টি খেলা dhaka. dhaka সবসময় ব্যস্ত আর নতুন বছরের প্রাক্কালে এটি আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। রুফটপ পার্টি, খোলা আকাশের কনসার্ট কিংবা বন্ধুদের সঙ্গে নির্জনে উদযাপন ঢাকার নতুন বছর উদযাপনের সুযোগ অজস্র। নতুন বছরে কোথায় যাবেন তা নিয়ে ভাবতে থাকলে এই গন্তব্যগুলো আপনার একটি স্মরণীয় অভিজ্ঞতা দিতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।